Hello everyone, good morning সবাইকে। যদিও বা এখন প্রায় 10:45 বাজে, তো সবাইকে গুড মর্নিং জানাচ্ছি।
হচ্ছে কালীপুজোর পরের দিনের ব্লগ, আর তোমরা এটা আজকে পাচ্ছ, মানে গতকালের ব্লগ আজকে দিচ্ছি। বাট কালীপুজোর দিন কোনো রকম কোনো ব্লগ কিছু বানাইনি, বাট আজকে একটু ইচ্ছে হলো যে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি। যেহেতু বহুদিন হয়ে গেছে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করছি না, তো ভাবলাম আজকে একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। যদিও বা আজকে সেরকম কোনো কিছু প্ল্যানিং বা এলাহি কিছু ওসব কিছুই না, আমার সাদামাটা জীবনে সাদামাটা কাজকর্ম, সাদামাটা ব্লগই তোমাদের সাথে শেয়ার করবো, শেয়ার করছি। তো চলো, খুব ইচ্ছে হলো যে আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, তাই আর কি এই ভিডিওটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে সারাদিন কি করি টুকিটাকি কি না করি, তো চলো এটাই তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু কালীপুজোর পরের দিন, তো সন্ধ্যেবেলা একটু ইচ্ছে আছে বেরাবার, সন্ধ্যেও না ঠিক রাত প্রায় 8:30 9টার দিকে বেরাবার ইচ্ছে আছে, যদি বেরোই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো সাথে থাকো আর ভিডিওটা দেখো কেমন লাগে তোমাদের। চলো
চলো এখন রান্না বান্না বসাবো। রান্না বান্না বলতে আমি দেখাচ্ছি রান্না বান্নায় কি আছে, দাঁড়াও।
দেখো এখানে পেঁপে কেটে রেখেছি, এখানে বেগুন কেটে রেখেছি একদম চাকচাক করে, এখানে উচ্ছে আছে, এখানে আলু আছে, এই যে আলু আছে, আর এই যে এখানে 4টে ডিমও দিয়ে রেখেছি জলে, যেহেতু ফ্রিজ থেকে বার করেছি। আর এই সব সবজিগুলো না সিদ্ধ হবে আর বেগুনটা ভাজা হবে। তো পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, ডিম সেদ্ধ, বেগুন ভাজা,
সাথে গরম গরম ভাত। আজকে দুপুরের মেনু আমাদের এটাই, কারণ দুদিন ধরে একটু এটা ওটা খাওয়া হয়েছে, তো আজকে খাওয়ার মতন কোনো ইচ্ছে নেই। আর সত্যি কথা বলতে আমার আজকে রান্না করারও কোনো ইচ্ছে হচ্ছে না। তো আজকে আমি ওকে বলেই দিয়েছি যে এরকম সব সিদ্ধ দিয়ে ভাত করব। যদিও বা ও বলছিল একটু ডাল সেদ্ধ করো, আনলাম না ডাল সেদ্ধ আর লাগবে না, এই যা আছে তুমি খেয়ে হেভি ডেবি। যেহেতু ওর সিদ্ধ হলে ওর পাতে ঘি আমাকে দিতেই হবে, তো ঘি দিয়ে ও পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, উচ্ছে সেদ্ধ এনাফ, আর কিছু লাগবে না। চলো ঝটপট আমি রান্নাটা করি।
অনেক কষ্ট হয়ে গেল। ওই বললাম না মুখে সেদ্ধ ভাত করবো, সেদ্ধ ভাত করতেও ভাই প্রচুর খাটনি আমার কাছে, জানি না তোমাদের হয়তো নাও মনে হতে পারে। তো চলো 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 ঝটপট রেসিপিগুলো দেখাই।
টানটানা পেঁপে ভাতে বেগুন ভাজা, ডিম সেদ্ধ, আর উচ্ছে আলু ভাতে মাখাটা হবে, ওটা পরে হবে। তো দেখো তো বেগুন ভাজা, পেঁপে ভাতে, ডিম ভাতে, সরি ডিম সেদ্ধ, আর ভাত তো হয়েই গেছে, উচ্ছে আলু ভাতে দিয়ে ওটাকে মাখা হবে, সাথে এই দেখো সাথে হচ্ছে রেড কাউয়ের ঘি।
দারুণ না ব্যাপারটা?
হ্যালো সবাইকে, এখন বাজে হচ্ছে প্রায় 9টা, আর আমি 9টার সময় একটু রেডি হয়ে নিয়েছি। আর এই যে আজকে এই জিন্স আর টপ এটা পরেছি, আর এই টপটা না আমার আগের বছর দুর্গাপুজোর টপ, তো আজকে আবার ভাঙলাম কালী পুজোতে। তো এখন আমি বৌদি আর আমার মন্দু সোনাকে নিয়ে বেরোচ্ছি একটু ঠাকুর দেখতে আশপাশটা। যদিও বা সত্যি কথা বলতে কিছুক্ষণ আগে না শরীরটা প্রচন্ড খারাপ করছিল, জানি না কেন হট করে পেটে খুব ব্যথা করছিল বা সাইডটা। তো এখন হয়তো একটু গ্যাসের সমস্যা হতে পারে, কারণ একটা ওষুধ খেলাম। তো এখন একটু ভালো লাগছে, দেখলাম যাই একটু আশপাশটা ঘুরে আসি। ও বেরিয়ে গেছে ওর কাজে, আর এই এখন আমরা একটু বেরোচ্ছি। তো চলো।
কিছু দেখাই যাচ্ছে না,
হ্যালো গাইস,
কিচ্ছু দেখা যাচ্ছে না।
আরে আমার ইউটিউব ভিডিও না এটা করে করে না। এই আমাকে একটা ছবি তুলে দাও না গো।
হ্যাঁ দেবো তো, আমি যত ছবি তুলি সব দাদার ফোনে পাঠিয়েও দিই।
ও রাখালের ইয়ে কৃষ্ণকালী।
হ্যাঁ দেখো সব একদম ধোঁয়াশা ধোঁয়াশা ব্যাপার হয়ে ছবি আসছে না তো এই কালারটার জন্য।
কেমন ছবিটা লাগছে। তার চেয়ে আমি কালী মায়ের পাশে দাঁড়িয়ে যাই সব। বাবার ইয়ে বাবার কালী।
অসাধারণ আলোকসজ্জা। আপনাদের সকলের কাছে আমরা সহযোগিতা জানাচ্ছি। বিগত বছরগুলোতে আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, আশা করি দর্শনার্থীদেরকে আপনারা মণ্ডপে ঢুকেই দেখতে পাচ্ছেন
এ বাবু খা, একটু খেয়ে রিয়াকশন দে, কেমন হয়েছে বল।
কারুকার্য। ফুলের কারুকার্যতার মধ্য দিয়ে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা খুব সুন্দরভাবে ফুটিয়ে
হোয়াটসঅ্যাপ গাইস, দেখি আসতে পড়ে যাচ্ছে, কাশি রে সাইড কাশি। তো গাইস খুব সুন্দর এটা খেতে।
ভালো হয়েছে?
চেষ্টা করা হয়েছে।
কাকিমা একটু খুশি হলো তোর কথা শুনে।
পাচ্ছেন।
তোমরা
ভাবে পড়তে পারেনি, ভালো জামা পরেনি, সেই ছেলেটাই বড় হয়ে পিতার দায়িত্ব পালন করে, সন্তান ছাতা তুলে দেয়, মাথায় হাজার যন্ত্রণা নিয়ে সন্তানদের মুখে হাসি ফোটায়। বাবার কষ্টটা আমরা কেউ অনুভব করতে পারি না, শুধু জানি বাবার কাছে কিছু চাইলেই পাবো। আসলে সব বাবা হলো সন্তানদের কাছে সান্তা ক্লজ। আমার বাবা আজ বেঁচে নেই, তাই হয়তো আমি তার মর্মটা বুঝি।
গাইস এরা ফুচকা খাচ্ছে, একটু ইয়ে দাও দাও, কেমন লাগছে ফুচকাটা? হেভি দারুণ।
ধর না, তুই ধর।
আমারটা দেবে? ये कितना नाइस भी है। আরটা দাও।
না, দারুণ।
প্রায় নাই নাই করে প্রচুর প্যান্ডেল দেখে নিয়েছি। প্রায় এখন অবধি এটাকে নিয়ে কম করে প্রায় 5টা প্যান্ডেল দেখে নিয়েছি। তার মধ্যে হয়তো দুটো তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। তো বেশ ভালো হয়েছে। আর আমাদের এইখানকার সবথেকে বড় প্যান্ডেল এটাই ছিল। বেশ বড় সড়ো প্যান্ডেল, আমার ক্যামেরায় মোটে আটছে না। আর ভেতরের ডেকোরেশনটা একদম সিম্পলের ওপরে করেছিল। আর মায়ের মূর্তিটা যথেষ্ট সুন্দর লাগছে, দেখো থিমটা বেশ ভালো। বাইরের সাইডটা একটু মানে চোখ ধাঁধানো ব্যাপার ছিল। তো এইভাবেই আমি পুজোয় আর কি ঘুরে ঠাকুর দেখলাম। ছোটোখাটো প্যান্ডেল, যদিও বা বারাসাত মধ্যমগ্রাম ওই সব সাইডে আমি যাইনি, আমি আমার এলাকার ভেতরেই বেশ এবছর অনেক প্যান্ডেল হয়েছিল। বেশ কিছু প্রতিমার দর্শন আমি করেও নিয়েছি। তো বেশ ভালো লাগলো, এইভাবে আর কি আজকের দিনটা কাটালাম। সুন্দর করে দে,
একটা
খা। না বৌদি খাও।
হ্যাপিস করে দাও, করে দাও।
ভুট্টা খাবো, ভুট্টা। না বৌদি ওটা
গোবর খাবে এরা, গোবর খাবে।
খাবি তুই?
এই তোমারটা
হ্যাঁ, হাত অব্দি অতটা যাচ্ছে না। নাও না বৌদি, বৌদি তাকাও, যা নিয়ে নিল ভুট্টাটা। বাবু আমরা পোস্ট দিচ্ছি, পোস্টটা তো দিতে দে।
ধর একটা ভুট্টা দুজন খাবো।
নাও। ও চলবে কি বড় সেই। এই প্যান্ডেলটা ছিল আমাদের কল্যাণী রোডের এখানে। তো প্যান্ডেলটা বেশ ভালো হয়েছে, থিমটাও সুন্দর ছিল। আর ভেতরে যে আমাদের মায়ের মূর্তিটা এত পরিমাণে লাইটিং করেছিল যে মানে আমি সেরমভাবে কিছু বুঝেই উঠতে পারলাম না। তো বেশ এমনি ভালো ছিল। আমরা প্রচুর এখানে দাঁড়িয়ে ফটো তুলেছি, ভিডিও করেছি। তো তারপরে ধরো এখানে আমরা যখন ছিলাম প্রায় রাত্রির প্রায় 12টা 15-20 হয়ে গেছিলো। আর একটা কথা তোমাদের বলি, আমি কিন্তু মন্দুকে দেখাচ্ছি না, কারণ মন্দু আমাদের সাথে আসেইনি, ও গেছিলো দাদুর সাথে ঠাকুর দেখতে। এই যে এই ব্যাংকটার বিশাল এনার্জি। বাজে প্রায় 12:30, দাদা রেগে বোম। ওকে বলছি চলো বাড়ি, ইনি এখন যাবেন না, ইনি এখন ঠাকুর দেখবে।
যাবো না, ঠাকুর দেখবো।
এগুলো মানা যায়?
চলো 12:30 বাজে, আর একটা লাস্ট দেখে নি
এখনো দুটো দুটো কি তিনটে, তারপরে বাড়ি যাবো।
অবস্থা। আমি বাড়িই যাচ্ছি।
এরকম থাকে না।
হ্যাঁ, কত ভেতরে প্যান্ডেলটা করেছে। আমি ঠাকুর দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাচ্ছি, ইনার কোনো ক্লান্তি নেই, ইনি এখনো ঠাকুর দেখে যাবে। আবার কোন গুহার মধ্যে এখানে কি হচ্ছে? যজ্ঞ টজ্ঞ হয়েছিল, বুঝেছো? যজ্ঞ টজ্ঞ হয়েছিল ওখানে।
ডালের বড়া, ডালের বড়া।
চলো সব মিলিয়ে আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তবে আমি সত্যি কথা ভাবতে পারিনি যে আমি সন্ধেবেলায় আর কি সত্যি সত্যি ঠাকুর দেখতে বেরোবো। আলটিমেটলি বেশ ঘুরলাম, শুধু ঘুরলাম না, এখন প্রায় 12:30 ওভার হয়ে গেছে, আমি এখনও ঠাকুর দেখে যাচ্ছি। তবে এখন যাচ্ছি বাড়ির দিকে, কারণ এখন খুব ক্লান্তও লাগছে আর রাতও অনেক হয়েছে। তো সব মিলিয়ে এবার তোমরা বলো যে ভিডিওটা আমার কেমন লাগলো। তো দেখা হচ্ছে আবার কিন্তু কালকে নতুন আর একটা ভিডিওর সাথে, কেউ কিন্তু মিস করো না। আর তার পরের দিন কিন্তু ভাইফোঁটা, তো সেই দিনটাও কেউ মিস করো না, কারণ আমার এখন পরপর ব্লগিং দেওয়ার ইচ্ছে রয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো আর কমেন্টস করে পারলে জানিও যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তো আজকের মতন tata, bye bye and take care. দেখা হচ্ছে আবার কালকে। আর রিলসগুলো দেখতে কিন্তু অবশ্যই ভুলো না।